আজকের গল্পটি হচ্ছে একটি আম গাছ এবং একটি ছেলে সম্পর্কে। এক গ্রামে একটি ছেলে বাস করত। আমরা গল্পের সুবিধার্থে ছেলেটির নাম দিয়ে নিচ্ছি সজল। তো এই ছেলেটি ছোটবেলায় একটি তার বাড়ির পাশে যে আম গাছটি ছিল, এই আম গাছটির নিচে খেলা করত, গাছের ডালে উঠত এবং যখন গাছে আম ধরত তখন ইচ্ছে মতো এখানে আনন্দের সাথে আম খেত। তো অনেকদিন ছেলেটি গাছের নিচে যায়নি। এরপর হঠাৎ করে একদিন গাছের নিচে আসলো এবং গাছ বলল, এসো সজল। তখন ছেলেটি গাছকে বলল যে আমার কিছু টাকা প্রয়োজন। তখন গাছ বলল যে আমার গাছে তো অনেকগুলো আম রয়েছে, তুমি এই আমগুলো বাজারে বিক্রি করে টাকা সংগ্রহ করতে পারো। তখন ছেলেটি গাছের আমগুলো বাজারে বিক্রি করে নিজের টাকা সংগ্রহ করলো। এরপরে আর গাছের সাথে তার দেখা নেই। এবার সজল আরও বড় হয়ে গেছে, শহরে পড়ালেখা করছে। সেখান থেকে একদিন গাছের নিচে আসলো এবং গাছ বলল যে এসো সজল। তখন গাছকে সজল বলল যে এবার আমার একটি বাড়ি বানাতে হবে, আমার কিছু কাঠের প্রয়োজন। তখন গাছটি নিঃশর্তভাবে বলল যে আমার যে ডালপালাগুলো আছে এগুলো তুমি নিয়ে কাঠ করে তোমার বাড়ি তৈরি করতে পারো। সজল গাছের ডালগুলো কেটে নিয়ে সে তার বাড়ি নির্মাণ করলো। আবার সেই গাছের সাথে তার আর অনেক বছর দেখা নেই। এবার দিনে দিনে সজল বৃদ্ধ হয়ে গেল। বৃদ্ধকালে সে লাঠিতে ভর করে এসে ওই আম গাছটির নিচে আসলো। আম গাছটি তাকে কাছে আসতে বলল। তখন সজল ধীরে ধীরে কাছে গেল এবং গাছকে বলল যে আমার বিশ্রামের জন্য একটু বসা প্রয়োজন। তখন আম গাছটি সজলকে বলল যে এই আমার তো আর দেওয়ার মতো কিছু নেই, আমার যে শুধুমাত্র কাণ্ডটি রয়েছে, আসলে বসার জন্য এই জায়গাটুকুই যথেষ্ট। তখন সজল কাঁদতে কাঁদতে সেই আম গাছের নিচে বসে পড়ল। গল্প থেকে আমরা শিখলাম প্রকৃতি এবং এরকম আরও কিছু মানুষ আছে যারা অন্যদেরকে অকাতরে দান করে যায়, বিনিময়ে আমরা তাদেরকে মূল্যায়ন না করে তাদেরকে নিঃস্ব করে দিই। আমাদের উচিত তাদের মূল্য বুঝে সযত্নে তাদেরকে রক্ষা করা। দর্শক ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।